আজকে যদি আমাদের মানব জীবনের পাপ না থাকতো তবে একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম হতো। জীবনের পাপ আছে বলে আজকে পাপের প্রায়শ্চিত্ত করবার জন্য এসেছি পৃথিবীর মাঝে সংসার জ্বালায় আবদ্ধ হওয়ার জন্য। তাহলে পাপ কি কখনো খণ্ডন হবে না? ও মেয়েরা, এতদিনে পাপ করছি, মালা জপ করছি, কিন্তু মনের মধ্যে কুটিলতা রাখছি, ভগবানকে ভালোবাসতেছি, মনের মধ্যে কুটিলতা রাখছি। কত পাপ করছি দুই দিনের দুনিয়ায়, জমি আমার, ঘর আমার, ঐশ্বর্য আমার, বিষয় বাসনা সব আমার। তাহলে দিনে যে এত পাপ করছি আমরা, এই পাপের খণ্ডনগুলো কি হবে না? বলছেন পাপগুলো কি কখনো দুর্বৃত হবে না? বলছেন হবে তিনটি কাজের দ্বারাই। তিনটি কর্মের দ্বারাই পাপগুলোকে খণ্ডন করা যাবে। নামে রুচি, জীবে দয়া, বৈষ্ণব সেবনিয়া হইতে ধর্ম আর নাহি সনাতন। এক নাম হচ্ছে হরিনাম করা, দুই নম্বর হচ্ছে জীবের প্রতি দয়া করা, তিন নম্বর হচ্ছে বৈষ্ণবকে সেবা দেওয়া। নিত্যানন্দ বলছেন, ভাই তুই যে কলিযুগে যাচ্ছিস, কলির প্রতিটা মানুষ হচ্ছেন কামন্ধ বাবা। কলি যুগের প্রতিটা মানুষ হচ্ছেন কামন্ধ, স্বার্থ ছাড়া পৃথিবীর মাঝে কাউকে কেউ কখনো ভালোবাসে না।
হরি বল হরি বল।
এই পৃথিবীর মাঝে স্বার্থ ছাড়া কেউ কোনোদিন কাউকে ভালোবাসে না।
বাস্তব বাস্তব।
আজকে দেখুন, পূর্ব জন্মের পাপ আছে বলে আমরা সংসার জগতে এসে মায়ার জ্বালায় ভক্ষণ করছি। তো নিত্যানন্দ নিমাই কি বলছেন, ভাই নিমাই, এই যে তুই হরিনাম নিয়ে যাচ্ছিস, সেই হরিনাম কি সবাই নেবে? কারণ প্রতিটা মানব জীব কেউ কর্মে ব্যস্ত, কেউ কাম কামনায় ব্যস্ত, কেউ বিষয়ে ব্যস্ত। বলছেন তাহলে হরিনাম নেবে কেমন করে? বলছেন হরিনাম না করলে কি কেউ কি ভগবানের চরণ পাবে না? বলছেন পাবে। এই যে আপনি যদি ব্যবসার কর্মে ব্যস্ত থেকে আপনি যদি হরিনাম না করতে চান, হরিনাম না করতে পারেন, তাহলে ব্যবসার সঞ্চয়ে, ব্যবসার টাকায় যত টাকা আপনার আয় হবে, ওই আয়ের মধ্য থেকে তিন ভাগ আয়ের মধ্যে এক ভাগ আয় থেকে আপনাকে বৈষ্ণবকে সেবা দিতে হবে।
হরি বল হরি বল।
ওই এক ভাগ টাকা দিয়ে যদি বৈষ্ণবকে সেবা দেন, তাহলে এই সেবা দিতে আপনার হরি নাম করা হয়ে যায়। এই জন্য বলছে যে যদি হরি নাম করতে হয় তাহলে বৈষ্ণবকে আগে সেবা দাও, মানুষের প্রতি দয়া রাখো, মানুষের প্রতি ধর্ম করো, মানুষকে ভালোবাসো। এই পৃথিবী পৃথিবীতে মানুষকে ভালোবাসবার মতো কোনো ধর্ম আর নেই। আজকে জীবনে যদি ভালো কিছু করতে পারতাম তাহলে একজন প্রসাদ ভোজি মায়ের গর্ভে জন্ম হতো, শুধু কৃষ্ণ বলে দুটি নয়নের জলে কাঁদতে পারতাম। হরি বল হরি বল। তাহলে সংসার জগতের মানুষের মাঝে জন্মটা আমাদের কেন হয়েছে? বলছেন পূর্ব জন্মের পাপের কর্মটাকে ভোগ করবার জন্য।
হরি বল হরি বল
এই যে বাবা, আজকে সংসার জগতে পাপকে আমরা ভোগ করছি কেমন করি?
হরি
বলছেন মানুষ তুমি পৃথিবীতে এসেছো কাঁদবার জন্য। বলছেন কি নামে? বলছেন হরি নামে। এই যে বাবা, হরি নামে কাঁদবার জন্য এসেছে। হরি নামে কাঁদবার জন্য এসে কি করছি? এই নয়নের জলটা কাঁদছি কার জন্য? বলছেন স্ত্রীর জন্য, পুত্রের জন্য, কন্যার জন্য। ভগবানের নামে কাঁদছি। বলছেন স্ত্রী পুত্রের জন্য কতদিন কাঁদবে? এক মাস, ছয় মাস, সর্বোচ্চ একটি বছর। একটি বছর পর ওই স্ত্রীর জন্য আপনার হৃদয় কোনো কান্না আসবে না। কিন্তু রাধা মোহন দাস বাবাজি প্রণাম প্রমাণ করছে, বলছেন কৃষ্ণ নামে যদি কোনো ভক্ত একবার কাঁদতে পারে, বলছেন যত দিন যায়, যত মাস যায়, যত বছর যায়, তত তার কৃষ্ণ বলে কাদার পিপাসাটুকু বেড়ে যায়। তো নবদ্বীপের মাটিতে যখন কৃষ্ণদাস আহা রাধামোহন দাস বাবাজি কাঁদতে, নবদ্বীপের মাটিতে যখন রাধামোহন দাস বাবাজি কৃষ্ণ বলে কাঁদতে, ভক্তগণ একদিন জিজ্ঞাসা করছেন, এই যে মায়েরা, ভক্তগণ একদিন জিজ্ঞাসা করছেন, বাবুজি, বলছেন পৃথিবীর মাঝে কত নাম আছে, ওই নামগুলো শুনে তুমি কখনোই কাঁদো না। কত নাম আছে পৃথিবীর মাঝে, ওই নাম শুনে কখনোই তুমি কাঁদো না, কিন্তু বলো তো হরি নামে কি আছে?
একটি কৃষ্ণ নাম শুনলেই তিনি কৃষ্ণ বলে কাঁদতেন। বাবুজি একবার বলে হরিনামে কৃষ্ণ নামে কি আছে? হরিনামে কেঁদে কি পাওয়া যায়? এই হরিনামে কাদার আনন্দটা কি একটু বলবি? বাবাজি যখন ভক্তদের জিজ্ঞাসা করলেন, কেন তোমরা কি কেউ কৃষ্ণ বলে কাঁদতে পারো না? ভক্তগণ বলছেন, বাবাজি আমাদের নয়ন দুটো কাঁদতে চাইলে আমাদের হৃদয়টা কাঁদতে পারে না।
হরি বল হরি বল।
রাধা মোহন দাস বাবাজি ভক্তদের ডেকে ডেকে বলছেন, আরে ভক্তগণ, যদি তোমরাও আমার মতো কৃষ্ণ প্রেমের কাদার আনন্দটাকে নিজের হৃদয়ে নিতে চাও, তবে যাও যাও, একবার সাধুগুরু বৈষ্ণবের বাজারে যাও। ওই সাধুগুরু বৈষ্ণবের বাজারে গিয়ে
বাজারে গিয়ে
যে বৈষ্ণব হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করে
কথা শ্রবণ করে,
দুটি নয়নের জলে
নয়নে জলে
কাদার মতো কাঁদতে পারবে, ওই বৈষ্ণবের ধুলি তোমরা মস্তকে মাখো,
আহা
ওই বৈষ্ণবের হৃদয়ে তোমরা হৃদয় দাও। যদি তোমরা এই শুদ্ধ চিত্র বৈষ্ণবের
বৈষ্ণব
চরণের ধুলি একবারে হৃদয়ে লেপন করিতে পারো,
করিতে পারো
ওই বৈষ্ণবের চরণের কৃপা দ্বারা
কৃপা দ্বারা
তোমাদের হরি নামের কৃপা হবে, কৃষ্ণ নামের কৃপা হবে। হরি নামের কৃপা যেই মাত্র হয়ে যাবে, সেদিনে তোমাদের হা কৃষ্ণ বলে এ প্রাণ কাঁদিবে। হরি হরি বল।
কৃষ্ণ বলে হে এই প্রাণ কাঁদি কাঁদিবে।
ওই বসিন আব ভগিতে ওগো ধরি মেখে তোমাদের কৃষ্ণ বলে প্রাণ এ প্রাণ কাঁদিবে।
ওই বৈষ্ণব
সকলে বৈষ্ণবের চরণধুলি অঙ্গে
চরণে ধরে এই প্রাণ কাঁদি কাঁদিবে।
ওই বৈষ্ণব ভগি চরণের ধুলি মেখে তোমাদের এ পাষাণের হৃদয় কাঁদিবে।
তুমি চরণের ধুলাই মেখে
বৈষ্ণব ভক্তের ধুলি মেখে,
এই পাষাণ হৃদয় কাঁদিবে,
বৈষ্ণব ভক্তের ধুলি মেখে
এই পাষাণ হৃদয় কাঁদিবে,
এ পাষাণের হৃদয় কাঁদে কাঁদিবে।
কাঁদিবে।
ওই সত্য চিত্র বৈষ্ণবের চরণের ধুলি মেখে তোমাদের এই হৃদয় হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে দুটি নয়নের ধারা। তাই আজকে বৈষ্ণব মহাজন পদকর্তা পদকে রচনা করছে।
রাধে রাধে।
তাই আজকে বৈষ্ণব মহাজন লীলার এক প্রান্তে দাঁড়িয়ে ভববিষ্ণু মহাজন পদকর্তা পদকে রচনা করছে। আজরে গৌরাঙ্গের মনে কি ভাব উঠিল, ধবলি শ্যামলী বলে সগনে ডাকিল।
তাহলে আজকে বাবা বিষ্ণু মহাজন পদকবি পদকে রচনা করছেন। ভগবান ধবলি শাওলি বলে ডাকছেন কেন? এই ধবলি শাওলির নয়ন জলটা সইতে না পেরে ধবলি শাওলিকে বলেছিলেন, ওরে ধবলি, আগত কলিযুগে যেই দিন আমি গৌরাঙ্গ অবতারে যাব সেই দিনে তোরা বদনা ভাজিয়ে মধুমাখা হরিনাম করবি।
বাবা
তাই আজকে মধুমাখা হরিনাম করবার জন্য ধবলি আর শাওলিকে ডাকছে। কি দিয়ে? ভাবাবিষ্ট মহাজন পদকর্তা পদকে রচনা করছে। কিবা সিংহাবে নমরলিক করি জয়র ধ্বনি,
সিংহাবে মুরলিক পরিচয় ধ্বনি।
সিংহাবে নমরলিক করি জয়র ধ্বনি,
আর সিংহাবিল মুরলিক পরিচয় ধ্বনি।
হয় হয় বলিয়া ঘোড়া ফিরায় পাচনি।
আর হইল হইল বলে গোরা ফিরায়ে পাচনি।
বলি তারি হই গো,
তারি হই গো,
তারি হই গো,
তারি হই গো,
যে জন আমার হয় গো তারি হই গো।
যে জনায় আমার হয় তারি হই গো।
বলি যে জন আমার হয় তারি হই গো,
আর যে জনায় আমারি হয় তারি হই গো,
বলি তারি বাহ তারি হই গো,
তারি হই গো।
যে জন আমার হয় তারি হই গো।
আমার হয় তারি হই গো।
সিংহাবে নমুরনিক করি জয়ের ধ্বনি,
আর
সিংহাবে মুরলিক করিয়া জয় ধ্বনি।
হয় হয় বলিয়া গোরা ফিরায় পাচনি।
আর হই হই বলে গোরা ফিরায় পাচনি।
হয় হয় বলি গোরা ফিরায় পাচনি।
আর হয় হয় বলে গোরা ফিরায় পাচনি।
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ।
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ।
গৌরী দাসায় অভিরাম সবারই আনন্দ।
গৌরীদাসার অভিরাম সবারই আনন্দ।
বলি আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
গৌরী দাসায় অভিরামে আনন্দ ধরে না।
গৌরীদাসার অভিরামে আনন্দ ধরে না।
বলি গৌরী দাসায় অভিরামে আনন্দ ধরে না। বলি গৌরী দাসা অভিরামে আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না। তাহলে কি বলছে গো মা? সিংহা বেনু মুরলিক করিয়া জয় ধ্বনি হইয় হইয় বলিয়ে গোরা ফিরাইয়া বাচন। তাহলে পাচনি মানে কি?